ইসলাম প্রেমিক প্রেমিক আমার ভাইরা প্রমাণ করেছে দক্ষিণ অঞ্চল বিশেষ করে বরিশালের মাটি ইসলামের আজকে সমাবেশ প্রমাণিত করেছে তেপ্পান্ন বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তে 50 বছর আমরা না পেলাম আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমনে জানি এই 13টায় বাস্তবমানের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সামনে আজকে প্রমাণ হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তামান ধরিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চাঁদাবাজদেরকে সেই টাকা প্রচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের ঘির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুড়িদের জায়গা আর চলাবাসদের জায়গা আর বিদেশের টাকা প্রচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার করা পড়াতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উত্থাপ করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কার ভাবে মেসেজ দিতে চাই দুই এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন হারিয়েছেন মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এরপরেও যারা নাকি ক্ষমতা রাম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাদাবাস অগ্রাধিকার দিয়েছেন যারা বিদেশি দাবিদারদের জন্য বাস্তবায়নের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন তীর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে না দেবা উৎসাহ করেছে সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা করেছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা বড় অভ্যুত্থান যাদের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের ভিতরে আবার শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে জাতophag দের না শব্দ বলে বাংলা জমিন থেকে উচ্ছেদ করবে আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদেরকে আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যানিত করবে সাথে সাথে আজকে আমি সকল গুদতা আহ্বান জানাবো আমাদের দেশে বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চাল নিয়ে ছেড়ে করতে পারবেন সাম্পান্ন বছরে দেখেছি তেপ্পান্ন বছর রেখেছি আর নয় বার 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 ঘন্টা বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মাসি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাই প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলব এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিরিবিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই আর সেনিমিলি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছোট কালে মুখরিত হয়েছে আর চাঁদাবাসদের জায়গা বাংলার জমি হবে না টেন্ডার বাজি স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিক মতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভাইরা দেয় বিচার পায় না আজকে দেশের বিচারে উন্নয়নের নামে আজকে আবার দেউলিয়ত্বের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের সেই ইতিহাস গুরুত্ব হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিরা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়েও যেতে পারে না ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনে যদি আপনারা তাল করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী যা বাংলাদেশের মানুষ আপনাদের কেউ সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করে যাবে বাংলার জমিন আপনাদের সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে আহ্বান জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশি হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করা পরিবেশ তৈরি করেছে এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্য আমাদের বিরামহীন আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক প্রয়োজন ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেবো তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল উদাত্তা হবান যারা বাসেন একবারের মতো হলেও আপনাকে ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা ডিল করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতরে আল্লাহর রহমতে আর মায়ের কোল খালি হবে না আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না আর দেশ দিনার দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং খালেদা জিয়া সহ জামাতে আবদুল্লা মোহাম্মদ তাহের ভাই সহ অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ সবাইকে সুস্থ করুক প্রিয় প্রবাসী আমরা যারা প্রবাসে পরিশ্রম করি আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা নিরাপদ কিনা টাকাটা হারাবে না তো আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে তার নাম প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা তাহলে আর অপেক্ষা কেন এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান